আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে Ragi Meye Emandar Chele 2 নম্বর পর্বটি নিয়ে কথা বলবো যে এই 2 নম্বর পর্বটি আপনারা কবে কোথায় এবং কীভাবে পাবেন এবং এই 2 নম্বর পর্বটি কেমন হতে চলেছে। তো চলুন ভিডিও শুরু করা যাক এবং আপনারা দেখছেন SH Rifat studio. তো গত প্রথম পর্বে আমরা দেখতে পেয়েছিলাম যারা যারা ছিল, মানে মোসাদ্দেক Sahin, Susmita আর জাহাঙ্গীর কবির আর অনেকে ছিল, কিন্তু 2 নম্বর পর্বে নতুন করে আরও কয়েকজন যুক্ত হতে পারে এবং সম্ভবত এই নাটকটি এই 2 নম্বর পর্বে শেষ করা হবে না। এবং এই 2 নম্বর পর্বে আমরা দেখতে পারবো যেখানে গত পর্বে আমরা দেখতে পেয়েছিলাম যে মাহফুজকে মানে চরিত্রের দাগ দেওয়ার জন্য ফাঁসানো হয়েছিল এবং বাড়ি থেকে বের করে দেওয়ার চেষ্টা করেছিল। সেখানে তারা Susmita এবং তার দুই বন্ধু তারা সফল হবে না এবং আমরা দেখতে পারবো যে সেখানে দারোয়ান সব ফাঁস করে দেবে, বলে দেবে যে তাকে টাকা দিয়ে বা ভয় দেখিয়ে সেভাবে তাকে জোর করেছিল যে সেখানেও সে মাহফুজকে মেরেছিল। এবং আমরা দেখতে পারবো যে সেখানে মাফ চাইবে, মানে Susmita র বাবা জাহাঙ্গীর কবির সে মাফ চাইবে। এবং আমরা এটিও দেখতে পারবো যে সেইখানে আমরা দেখতে পারবো যে Susmita সে বলবো যে এবং মাহফুজের কাছে, এবং Susmita একা নয়, Susmita র মা এবং Susmita র বাবা সকলেই মাফ চাইবে মাহফুজের কাছে। তো এইভাবে নাটক চলমান থাকবে এবং আমরা শেষে দেখতে পারবো যে Susmita র সে তার নিজের ভুল বুঝতে পারবে এবং সে ইমানের পথে ফিরে আসবে, ইসলামের পথে ফিরে আসবে। এবং এখানে আরেকটি কথা বলে রাখি যে এই নাটকটি এই 2 নম্বর পর্বে শেষ হচ্ছে না, যেহেতু ইগল টিম প্রতি শুক্রবার করে আমাদের একটি ইসলামিক নাটক উপহার দেয়, সেহেতু ইগল টিমের চিন্তাভাবনা ছিল যে এইভাবে প্রতি শুক্রবার একটি খণ্ড নাটক না দিয়ে, যেহেতু প্রতি শুক্রবারের নাটক আপলোড দেওয়া হয়, তো সেহেতু একটি নাটক সিরিয়াল ভিত্তিক বানিয়ে সেটা প্রতি শুক্রবার করে একটি একটি পর্ব দিলে সেটি ভালো হবে। এবং সেইভাবেই আমরা দেখতে পারবো যে এই নাটকটি সেইভাবে চলমান থাকবে। এবং এই নাটকে আমরা আরও দেখতে পারবো যেখানে সব কিছু হারিয়ে হিসাব করে দেখলে দেখা যাবে যে Susmita র বাবা সে যেখান থেকে মোসাদ্দেক Sahin মানে মাহফুজের বাবার কাছ থেকে লোন নিয়েছিল, সেখানে হিসাব করে দেখতে গেলে সব কিছুই সে হারিয়ে ফেলবে এবং সব কিছুই মাহফুজকে বুঝিয়ে দেবে। এবং যেহেতু মাহফুজ একজন ইমানদার ছেলে, সে চাইবে যে সে থাকতে যেন তাদের কষ্ট না হয়। এবং সেখানে আমরা দেখতে পারবো যে সে তারা বাসা বাড়ি ছেড়ে এবং বস্তিতে চলে যাবে এবং মাহফুজ সেখানে গেলে সাহায্যের জন্য গেলে সেখান থেকে Susmita তাকে তাড়িয়ে দেবে। তো এইভাবে নাটকটি চলমান হবে এবং ফর শিওর যে এই নাটকটি আজকের পর্বে 2 নম্বর পর্বে শেষ হচ্ছে না। তবে যাই হোক, অবশ্যই নাটকটি ভালো হবে। তো সকলে আশা করি অবশ্যই এই নাটকটি ভালো হবে। তো এই ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কেননা আমার এই চ্যানেলটিতে প্রতিদিন বাংলা নাটকের ইগল টিমের নাটকের আপডেট এবং রিভিউ ভিডিও আসে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।